Shakib খানকে যখন গিয়ে কথা বলতাম, shakib khan দেখে একটা হাসি দিত। সেই ফেমাসটা যদি আমাকে অর্থবিত্ত না এনে দেয়, তাহলে এই ভাইরাল হয়ে তো আর লাভ নেই।
ভাইরাল।
তো সিন্ডিকেটের চাইতে ভাই কাজ করা অনেক ভালো। তুমি খুব কাজকে খুব ভালোবাসি ভাইরালের চাইতে।
হুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিক্রেট talk with hridi আমি আবার চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সেফ আছেন। অ্যান্ড আজকে আমার সাথে আমার স্টুডিওতে আড্ডা দিতে এসেছে আমার খুব পছন্দের একজন মানুষ। আহ ওনার আসলে বহুমুখী প্রতিভা। সো আমি আজকে আমার সাথে আমার স্টুডিওতে বসে আছে হচ্ছে মাশরুফ saif ভাই।
Saif
আহ, উনি একাধারে হচ্ছে প্রডিউসার, fashion designer, মানে সেটা হচ্ছে ফটোশুট ডিরেকশন, মানে ভাইয়ার হচ্ছে বহুমুখী প্রতিভা।
design,
সো আমরা আজকে ভাইয়ার সাথে অনেক গল্প করব, অনেক আড্ডা দিব। অ্যান্ড ভাইয়া যে আমাকে আজকে সময় দিছো, আমি জাস্ট মানে আমি আসলে আশা করিনি তুমি যে আসবে আজকে।
Thank you তোমাকে ডাকার জন্য স্পেশালি।
না, আমি আসলে প্ল্যান করে রাখছিলাম যে আমি তোমার সাথে একটা একটা এপিসোড আমি তোমার সাথে করব। সো ভাইয়া, তোমার স্টার্টটা কিভাবে হয়েছিল?
আসলে আমার স্টার্টটা স্কুল লাইফে আমি আসলে একটা সংগঠন করতাম, সেটা হচ্ছে খেলাঘর।
হুম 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 হুম
তো সংগঠনটা করার কারণে আমাকে প্রচুর বাচ্চাদের সাথে মানে ইন্টিমেসি করতে হতো, মানে বসতে হতো, তো কাজ করতে হতো।
হুম হুম হুম
তো ওইখানে আমাদের যারা সিনিয়র ছিল তারা প্রত্যেকে গার্মেন্টস মালিক ছিল।
হুম হুম
তো গার্মেন্টসে গিয়ে কাজ করতে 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 না আমি তাদের কাপড়ের মেকিংগুলি দেখতাম, বিজনেসটা দেখতাম। তারপর একটা সময় গিয়ে তাদেরকে কোন সাপ্লাই দেওয়ার বিজনেস শুরু করলাম নারায়ণগঞ্জে।
হুম হুম
সেটা ওইভাবে আস্তে আস্তে ডিজাইনের প্রতি আমি খুব ঝুঁকলাম।
হুম।
আর ডিজাইনের প্রতি ঝোঁকার পর তারপর আমার সেই যাত্রাটা শুরু হলো। বলতে পারো এটা দুই হাজার তিন চারের থেকে।
ওকে, সো এরপরে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কিভাবে আসলাম?
এরপরে আমি প্রডিউস করা শুরু করলাম, আমি কিছু নাটক করার প্রডিউস করলাম।
নাটক প্রডিউস করতেন? হুম
নাটক প্রডিউস করতে গিয়ে যখন আমি দেখলাম ক্যামেরার পিছনের কাজগুলি ডিরেক্টরদের পিছনে, যেমন রাশেদ রাহা, বিও শুভ, তারপরে বা অনেক ডিরেক্টররা যখন কাজ করে, আমার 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 প্রডিউসার উনি আমার কাজ করছে।
হুম। ও, বিয়ে শুভ ভাইয়ের নাটকে? ও আচ্ছা আচ্ছা, ওকে।
তো এরকম অনেক ডিরেক্টরদের সাথে যখন কাজ করা হলো, তাদের ক্যামেরার পিছনের কাজ দেখে মনে হলো যে আমার তো আসলে ফ্যাশন নিয়ে আমাকে শ্যুট করতে হয়, এভি বানাতে হয়, কেননা আমি এগুলির উপরে একটা কোর্স বা একটা জানাশোনা রাখি।
হুম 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 হুম।
তারপর আস্তে আস্তে এভাবে ফ্যাশন ডিরেক্টর হিসেবে কাজ শুরু করা।
ওকে, সো যখন আহ, কত সাল ছিল এটা যখন ফ্যাশন ডিরেক্টর?
এইটা আমি তখন দুই হাজার আট আর আট মানে সাত আটের দিকে।
ও মাই গড, অনেক মানে ওই সময় মানে এখন যারা কাজ করতেছে তাদের কারোর নামগন্ধ ছিল না।
না না।
সো আমার কাছে মানে তোমার কাছে আমার কোশ্চেন হচ্ছে, এই যে এখন নতুন নতুন অনেক রকম ফ্যাশন কোরিওগ্রাফার মানে ডিরেকশন দিচ্ছে যাদের কোনো নলেজ নাই, বা তোমরা এত পুরানা, এত বছর কাজ করে এই পর্যন্ত আসছো, তো তখন কি তোমার খারাপ লাগে না দেখে যে মানে কষ্ট লাগে না, বা কষ্টের থেকে কি মনে হয় যে আড়ালে চলে যায়, কাজ করবো না, এরকম কখনো ফিল হয়েছে?
না, আসলে হচ্ছে কি, মানে ফ্যাশন বিজনেসটাই হচ্ছে একটু অন্যরকম বিজনেস।
হুম হুম হুম।
এখানে মেধা থাকতে হয়, জানাশোনা থাকতে হয়। আর এখন তো প্রত্যেকটা ঘরে ঘরে দেখা গেছে ওই যে নিউ মার্কেট থেকে, না নিউ মার্কেট থেকে না না ওই যে কি বলে লেস কিনে কাপড় বানায় টিকটকে নাচানাচি করে ডিজাইনার হয়ে যাচ্ছে।
টিকটকার, <laughs> ডিজাইনার, হ্যাঁ হ্যাঁ।
আমি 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 দেখে বিরক্ত হই আসলে এইটার পিছনে যে কি শ্রম একটা ডিজাইনারকে দিতে হয়, তাদের মুড বোর্ড রেডি করা, তাদের একটা কি বলে কালারের উপরে জানা, একটা ড্রেস জানা, এইভাবে কিছু না করে দেখা গেছে নিউ মার্কেট ইসলামপুরে গিয়ে প্রিয়াঙ্গন মার্কেটে গিয়ে আমি কাপড় রেডি করতেছি, নিজে পরতেছি, কি পরতেছি কি করতেছি নিজে জানি না, কিন্তু সেটা দিয়ে ভাইরাল হচ্ছি।
হুম। প্রিয়াঙ্গন মার্কেট। <laughs> হ্যাঁ। হুম হুম।
একটু তো খারাপ লাগেই, কারণ প্রফেশনটা নষ্ট হচ্ছে আসলে।
আহ, ভাইয়া নাটকের প্রডিউসিং কেন এখন অফ করে রাখছো নাকি করতেছো?
নাটকের প্রডিউসিংটা আসলে আমি অফ না, আসলে আমি নিজে ডিরেকশন দেওয়ার চিন্তা করতেছি, যার জন্য নিজেকে আসলে রেডি করতেছি।
ওকে।
আসলে ফ্যাশনের কাজ করতে গিয়ে শ্যুট, এবি, তারপরে তোমার এগুলির প্রতি এত বেশি আমার ঝোঁক বেড়ে গেছে, এখন মনে হচ্ছে আমি আরেকজনকে প্রডিউস করার চাইতে নিজে কেন না কাজ করি।
হুম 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 হুম
যেহেতু আমাদের হাত দিয়ে কিন্তু নতুন নতুন স্টাররা বের হয়, যারা একটা সময় গিয়ে খুব বড় স্টার হয়ে দাঁড়ায়।
হুম হুম।
তো যেহেতু এই জিনিসগুলিকে নিয়ে আমরা কাজ করতেছি, নিজে কেন ডিরেকশন না দিই, ফ্রেমিং যেহেতু ভালো জানি।
আচ্ছা, একটু মানে আমি তোমাকে সবসময় ফলো করি, সবসময় দেখি তুমি একটু একটু মানে আড়ালেই থাকো, মানে সবাই যেরকম একটু কিছু পারে না তারপরেও দেখা যায় যে ভাইরাল ভাইরাল ভাইরাল, মানে এই ছবি শুট মানে পোস্ট দিচ্ছে, এটা করতেছে, বাট তুমি ওরকম করো না, কিন্তু তোমার লিঙ্ক আপ অনেক, মানে এটার রিজনটা কি, মানে কেন করো না?
Thank you. প্রথমত কারণ হচ্ছে ভাইরাল হতে পার ভাইরাল হলে তো আমি কারিগরদের সাথে বসে কাজ করতে পারবো না hridi।
হ্যাঁ।
আর রিক্সা, তারপরে বাস, যখন যেটা দরকার হয় আমাকে সেটা উঠে ট্রাভেল করতে হয়।
হুম হুম হুম।
ভাইরাল হলে তো আমার এই জিনিসগুলো স্টপ হয়ে যাবে। হ্যাঁ, আমার যারা কলিগ আছে, ফ্রেন্ড আছে, ওদেরকে দেখছি আমি অনেক ভাইরাল হচ্ছে, কিন্তু ওদেরকে একটা সময় গিয়ে দেখতেছি তারা অব্লিগেশনে পড়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম
তাদের অব্লিগেশনটা হচ্ছে কাজ করতে গিয়ে।
হুম হুম
তো আমি খুব কাজকে খুব ভালোবাসি ভাইরালের চাইতে।
হুম
আসলে ভাইরালটা তো আমাকে অনেক অর্থ এনে দিবে না, অনেক কিছু এনে দিবে না।
হুম হুম হুম।
হ্যাঁ, একটা জিনিস এনে দেবে, সেটা হচ্ছে আমাকে ফেমাস এনে দেবে। সেই ফেমাসটা যদি আমাকে অর্থবিত্ত না এনে দেয়, তাহলে এই ভাইরাল হয়ে তো আর লাভ নেই।
ভাইরাল হতে লাভ নেই। আগে যারা ছিল তারা অনেক বেশি ভদ্রতাটা জানতো বা তাদেরকে হয়তো বা শেখানো হতো। এখন কি তোমার কাছে মনে হয় না যে এখনকার আর্টিস্টদের মধ্যে ভদ্রতা বলতে, আমি জানি এটা একটা ঝামেলা হবে অনেক স- মানে হতে পারে, ভদ্রতাটা অনেক কম, সেটা মেকআপ artist থেকে শুরু করে ফ্যাশন ডিরেক্টর হোক বা কোনো ডিরেক্টর হোক বা নায়ক নায়িকা, তোমার কাছে মনে হয় না যে এই জেনারেশনে?
অনেক বেশি। আসলে এখন যেসব মানুষরা নিউ কামার আসতেছে, তাদের মধ্যে যেরকম আচরণের প্রবলেম যেমন আছে, কাজের প্রবলেমও আছে। এখনও আমি শিখি, ইনস্টিটিউটে গিয়ে আমি প্যাটার্ন শিখি, আমি জানতে চাই কাপড়টা কিভাবে রেডি হচ্ছে, কিভাবে আমাকে ইঞ্চি ছাড়তে হবে, কিভাবে আমাকে পাঞ্জাবির প্যাটার্ন তৈরি করতে হবে, নতুন প্যাটার্ন কি আসতেছে, কিভাবে কমাতে হবে, এরকম যেরকম আমি এখনও শিখি। তাদের মধ্যে শেখার চাইতে বেয়াদবির ইয়াটা, মানে বেয়াদবির ট্রেন্ডিংটা খুব বেশি। কারণ আমার কাছে মনে হয় যে তারা ইন্ডাস্ট্রির ফেমটা নিতে আসছে, কিন্তু ইন্ডাস্ট্রির ক্রিয়েটিভিটিটাকে দিয়ে তারা কাজ করতে আসে নাই, ক্রিয়েটিভিটি কাজ, ক্রিয়েটিভ কাজ করতে আসে নাই, তারা বেয়াদবি করতেই আসছে।
হুম হুম হুম
আসলে কি, আমি ছোটকাল থেকে আমার ফ্যামিলিগত কারণে আমি ছোটকাল থেকে অনেক সেলিব্রিটি দেখে অভ্যস্ত।
ওকে।
ছোটকাল থেকেই আমি যখন মানে শাবান আন্টি, রাজ্জাক, ওনাদেরকে যখন দেখতাম খুব অবাক হয়ে তাকায় থাকতাম তাদেরকে দেখে। তাদের যে একটা পারফিউমের গন্ধ আসতো, তাদের যে ন্যাচারাল বিউটিটা ছিল, হুম, তারা যখন আসতো, বসতো, যাইতো, সালাম কর দিত, আদব কায়দা তাদের যেটা ছিল।
হুম হুম হুম
এখন আমি সেলিব্রিটিদেরকে এরকম অবশ্যই অবশ্যই অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল।
সালমান শাহকেও দেখছো তাহলে? কেমন দেখতে ছিল? সুন্দর? মানে মানে যে নায়করা যেরকম হয়।
হ্যাঁ, নায়করা যেরকম হয় সেই জিনিসটা সালমান শাহর মধ্যে, মৌসুমী আপুর মধ্যে ছিল। এবং তখনকার সময় আসলে এফডিসিতে যাওয়াটাই ছিল একটা উৎসব। আমি একটা এফডিসিতে যাব, আমাকে আমাকে ফ্যামিলি মেম্বাররা নিয়ে যাচ্ছে, সেটা একটা উৎসব ছিল আমাদের কাছে।
হুম হুম।
যাইতাম, সেলিব্রিটি দেখতাম। আর এখনকার সেলিব্রিটিদেরকে দেখে মনে হয় না যে আসলে অনেক কিছু বিষয় থাকে।
আমাদের ইন্ডাস্ট্রির এখন অবস্থা যদি তোমাকে জিজ্ঞেস করি তাহলে তুমি মানে এক কথায় কি বলতে চাও, মানে কি অবস্থা এখন?
আসলে আমি তো আমার আমার কাজের নেশাটা খুব বেশি। অ্যাজ এ ডিজাইনার হিসেবে তো নিজেকে অব্লিগেশন দিয়ে রাখি না।
হুম হুম
আমি মুভিতেও অ্যাসিস্ট করছি, মানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে ছিলাম, তারপরে ক্যাপ্টেন খানে ছিলাম, তারপরে নাটক তো প্রডিউস করেছি।
হুম হুম হুম
তো এখনকার আসলে সেলিব্রিটিদেরকে বিষয়টা আসলে অনেক কিছু আছে, বললে অনেক কিছু বিতর্কিত, অনেক কিছু বের হয়ে আসে।
হুম হুম
আসলে আমার কাছে মনে হয়
খারাপ লাগে না? মানে মানে হতাশা লাগে না ভাইয়া? মনে হয় যে না এরকম কেন হচ্ছে?
খারাপ তো অবশ্যই লাগে। দেখো, আমি আমি একটু কথা প্রসঙ্গে বলতে চাই, আমি যখন কাজ করতে গেছি, আমি মুভি ইন্ডাস্ট্রির সেলিব্রিটিদের কথা আমি বলি না কেন, নাটকের কিছু পুরানো সেলিব্রিটিদের কথা বলি না, নিশো আছে, apurbo আছে, খুব ভদ্র তারা, একজন একটা ম্যানার্স বুঝে, বসতে দেয়, কথা বলে, গল্প করে, জানতে চায় আপনি এই প্রোডাকশনটা বানাচ্ছেন, আপনি কিভাবে এটা সেল করবেন, কোথায় সেল করবেন, এই জানতে চায়।
ম্যানার্সটা বুঝে।
shakib khan কে যখন গিয়ে কথা বলতাম, shakib khan দেখে একটা হাসি দিত, আসো একটা ছবি তুলো, হুম বলতো। তাদেরকে দেখে না কাজ করার নেশাটা আরো জাগে যে না আসলে কাজ করি, একটা কিছু করি। আর এরপরে জেনারেশনকে দেখে মনে হয় না ভাই দূরে থাকি, নিজেকে একটু দূরে রাখি। তোমার যে কথাটা দূরে থাকার, এটাই হচ্ছে সবচেয়ে বেশি কারণ।
হুম। তোমার কেন কোনো সিন্ডিকেট নাই? চলো আমরা সিন্ডিকেট বানাই।
আসলে কি সিন্ডিকেট দিয়ে হয়তো বা তুমি ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর ভালো থাকবা, এরপর কি হবে?
হুম।
এরপর তো তোমার ক্রিয়েটিভ, ক্রিয়েটিভটা তোমার ইম্পর্টেন্ট।
গায়ে, হ্যাঁ, ক্রিয়েটিভিটি।
তুমি সিন্ডিকেট দিয়ে মানে এই তিন বছর ভালো থাকার চাইতে আমি বরঞ্চ কাজ করে পনেরো বছর বিশ বছর ভালো থাকবো, এটা উচিত না hridi?
হুম।
তোমা তোমাকে আমি দেখছি তুমি কিন্তু অনেক সিনিয়র মডেল।
হুম।
হ্যাঁ, তুমি অ্যাজ এ তোমার ফেস, তোমার যখন লাইভে একটা ছবি যায়, ভিডিও যায়, মানুষ কমেন্টস করে কিন্তু hridi আপু আসসালামু আলাইকুম, hridi আপু এরকম, এটা কিন্তু তোমার একটা অর্জন, এটা কিন্তু তোমার ক্রিয়েটিভিটির অর্জন।
হুম।
আজকে যদি তুমি সিন্ডিকেট থাকতা তাহলে কিন্তু তোমার এই জিনিসগুলি থাকতো না, হ্যাঁ, জায়গাগুলিটা তোমার নষ্ট হতো।
হুম। হুম। হুম।
তো সিন্ডিকেটের চাইতে ভাই কাজ করো অনেক ভালো। তুমিও করতেছো, আমিও করতেছি। সারাদিন মিরপুরে জারদোসির কাজে পড়ে থাকি, ফ্যাক্টরিতে পড়ে থাকি, এই জিনিসটাই ভাল লাগে।
ফ্যাক্টরিতে পড়ে থাকো, হ্যাঁ।
তুমি যদি
সামনে কোনো আহ, মানে বড় প্রজেক্ট বা সামনে কি করার প্ল্যান আছে তোমার?
সামনে আমার ঈদের সিজন তো চলেই আসছে, আমার কামিজ, তারপরে পাঞ্জাবি, তারপর এসব ডিজাইন নিয়ে একটু ব্যস্ত।
হুম হুম।
আমি একটা ইনস্টিটিউটের সাথে রিসেন্টলি জড়ায় গেছি, তা তাদের সাথে মানে আসলে অনেক কাজ করতেছে এখন, তো ঈদের প্রোডাকশন নিয়ে ব্যস্ত।
হুম হুম।
আর সামনে নিজে ডিরেকশন দেওয়া, ওই যে বললাম ইচ্ছা আছে, সেটাকে কোনো সুযোগ থাকলে ইউজ করা যায়, ফুলফিল করতে হবে, ওইটা একটা টার্গেট, এই আর কিছু না।
ফুলফিল করতে হবে। সো নতুন যারা আসছে তাদেরকে তুমি কি মেসেজ দিতে চাও বা গ্রুমিংটা কতটুকু ইম্পর্টেন্ট?
গ্রুমিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আসলে গ্রুমিং তুমি কার কাছ থেকে করছো এটা আরো বেশি ইম্পর্টেন্ট।
হুম।
আর তোমার গ্রুমিং করার আগে তুমি একজন artist হিসেবে নিজেকে তৈরি করছো, তোমার হাইট জানতে হবে, তোমার বডি ফিটনেস থাকতে হবে, তারপর তোমাকে গ্রুম করতে হবে।
হুম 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 হুম। হুম।
সেই গ্রুমটা যদি তুমি পারফেক্ট জায়গা থেকে না করো তাহলে তোমার সেই অর্জনটা আসবে না।
হুম হুম।
আসলে তুমি জানছোই না তুমি গ্রুম করার পরে যে তোমার সিনিয়রকে, হুম, তোমার জুনিয়রকে, তুমি কার সাথে কাজ করতে যাচ্ছ, কোন ব্র্যান্ডের সাথে কাজ করতে যাচ্ছ, কাকে নক দিতে হবে, তাহলে তো তোমার artist হওয়ার কোনো যোগ্যতাই নাই।
হুম। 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 যোগ্যতা।
হুম, তো এই জন্য বললাম যে তুমি গ্রুমিংটা যার কাছ থেকে করো সে কে তোমাকে অবশ্যই তা মানে জানতে হবে। তুমি পাড়া মহল্লা থেকে করলে হবে না।
এটা কি শুধু মডেল বা নাকি মেকআপ artist বলো, মডেল বলো, এভরিওয়ান?
মেকআপ আর্টিস্টকে অবশ্যই কাজ করতে হলে কারো অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে জানতে হবে যে ওই ভাইয়া কাদের সাথে কাজ করে গেছে এবং কিভাবে আচরণ করছে, কোন সেলিব্রিটি কাজ করছে।
বাট এখনকার makeup artist most of the বেয়াদব।
হ্যাঁ, কারণ তারা কোথা থেকে আসলে মেকআপ শিখে আসছে এটাও আমি জানি না, বা তারা কোত্থেকে আচার ব্যবহার শিখে আসতেছে সেটাও আমি জানি না। তাদেরকে নক দিলে আমি দেখি তারা খুব ব্যস্ত থাকে, খুবই ব্যস্ত। আর তারা তো শুটিং সেটে বা শুটের সেটে খুব দেরি করে আসে।
এটা তোমার কাছে আহ, মানে একটু অবাক লাগে না যে মেকআপ আর্টিস্টরা কারো আন্ডারে চলে যায় এবং তারাই ওকে হচ্ছে হলো চালায় যে না তুমি এখানে কাজ করতে পারবে না বা তুমি এখানে কাজ করতে পারবে না। এটা সবার বেলা হয় না, স্পেসিফিকলি একজন দুইজন। সো তুমি এটাকে কিভাবে দেখো?
আমি বলবো এটা মেকআপ আর্টিস্টদের প্রবলেম। আসলে কাজ করতে হলে, আসলে সিনেমার হিরো হতে হলে যেরকম তুমি সব ডিরেক্টরের কাজ করে সিনেমার হিরো হবা, মেকআপ আর্টিস্টও ঠিক তেমন কাজ, যে তুমি সব ব্র্যান্ডের কাজ করে সব ভাইয়াদের সাথে সব আপুদেরকে রেডি করার পর তুমি একজন সাকসেসফুল মেকআপ artist.
হুম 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 হুম
এখন তুমি কাজ করতেছো একজনের সাথে, তাহলে তো আর হবে না। কথা শুনতেছো একজনের সাথে, তোমাকে নিচ্ছে একজন, তুমি বড় মেকআপ artist ভাবছো, তাহলে তো হবে না।
হুম Thank you ভাইয়া, অনেক মানে সময় দিলাম। নর্মালি আমি জানি তুমি অনেক ব্যস্ত থাকো, বাট আমার জাস্ট একটা কলে তুমি আসছো, সেজন্য তোমাকে thank you so much.
তোমাকেও thank you, তুমি ডেকেছো, অবশ্যই আমি আসবো না এটা সেটা হয় না, আসছি, ভাল লাগছে। অডিয়েন্সের কাছেও thank you আমার আসলে ইন্টারভিউ দেখার জন্য, তোমাকেও thank you.
So আজকের এপিসোডটা আমরা এখানেই শেষ করছি। সো নেক্সট এপিসোডে আপনার সাথে আমার আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সেফ থাকুন এবং অবশ্যই আমার show secret talk with hridi সাথেই থাকুন। Thank you so much, আল্লাহ হাফিজ।